আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, হুমাশা আর রাপসা পিঠা খাবে বাইনা ধরছে, তাই যে আমি পিঠার সরঞ্জাম সব বানিয়ে ফেলেছি। তো তেলে পিঠা বানাচ্ছি, তেলে পিঠা ট্রাই করে নিলাম। আর এই যে ফুলকো ফুলকো পিঠাও এখন হুমাশা আর নাতাশাকে দিব, ওরা খাবে। তো পিঠা, তেলে পিঠা, তেলে পিঠা বানিয়ে রাখলাম। তেলে পিঠা এখন ছাড়বো কড়াইয়ে। এটা মিডিয়াম আছে দিয়েছি। ময়দা দিয়ে পিঠা বানিয়ে নিলাম এগুলো।
পড়েছি আমি।
তেলে পিঠা এই তো এগুলো হয়েছে, বেশি জাল হয়েছে এই জন্য এরকম। আর একটু বাড়িয়ে দিচ্ছি। তেলে পিঠা খাবে? খাবে না?
অনেক।